অবেলার ডাক, কবি কাজী নজরুল ইসলাম। অমন করে বাসতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে। আজ মনে হয় রোজ রাত এসে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পর চুম দিয়ে ফের হানত আঘাত ভোরের ঘুমে। ভাবতুম তখন এ কোন বালাই করতো এ প্রাণ পালাই পালাই। আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝারে, অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে। তরুণ তাহার ভরাট বুকের উপচে পড়া আদর সোহাগ, হেলায় দুপায় দোলেছি মা, আজ কেন হায় তাই অনুরাগ। এই চরণ সে বক্ষে চেপে চুমেছে আর দু চোখ ছেপে, জল ঝরেছে তখনও মা কইনি কথা অহংকারে। এমনি দারুণ হতাদরে করেছি মা বিদায় তারে। দেখেও ছিলাম বুক ভরা তার অনাদরের আঘাত কাটা, দ্বার হতে সে গেছে দ্বারে খেয়ে সবার লাথি ঝাঁটা। ভেবেছিল আমার কাছে তার দরদের শান্তি আছে, আমিও গোমা ফিরিয়ে দিলাম চিনতে নেড়ে দেব তারে। ভিক্ষু বেশে এসেছিল রাজাধিরাজ দাসীর দ্বারে, পথ ভুলে সে এসেছিল সে মোর সাধের রাজ ভিখারি। মাগো আমি ভিখারিনী, আমি কি তাই চিনতে পারি? তাই মাগো তার পূজার ডালা নেইনি নেইনি মণির মালা। দেবতা আমার নিজের আমায় পুজল ষোড়শ উপচারে, পূজারীকে চিনলাম না মা পূজা ধুমের অন্ধকারে। আমার চাওয়াই শেষ চাওয়া তার, মাগো আমি তা কি জানি? ধরাই শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী। ওরে আমার ভালোবাসা, কোথায় বেঁধেছিস বাসা? যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে, নিঃশ্বসিয়া উঠছে ধরা, নেই রে সে নেই খুঁজিস কারে। সে যে পথের চিরপথিক, তার কি সহে ঘরের মায়া? দূর হতে মা দূরান্তরে ডাকে তাকে পথের ছায়া। মাঠের পারে বনের মাঝে চপল তাহার নূপুর বাজে, ফুলের সাথে ফুটে বেড়ায়, মেঘের সাথে যায় পাহাড়ে। ধরা দিয়েও দেয় না ধরা, জানি না সে চায় কাহারে। মাগো আমার শক্তি কোথায় পথ পাগলে ধরে রাখার?
তার তরে নয় ভালোবাসা সন্ধ্যা প্রদীপ ঘরে ডাকার। তাই মা আমার বুকের কবাট খুলতে নাড়ল তার করাঘাত। এমন তখন কেমন যেন বাসত ভালো আর কাহারে, আমি দূরে ঠেলে দিলাম অভিমানী ঘর হারারে। সোহাগ এসে ধরতে যেত নিবিড় করে বক্ষে চেপে, হতভাগী পালিয়ে যেতাম ভয়ে এ বুক উঠত কেঁপে। রাজভিখারির আখির কালো দূরে থেকেই লাগতো ভালো, আসলে কাছে ক্ষুদিত তাহার দিগল চাওয়ার অশ্রু ভারে। ব্যথায় কেমন মুষড়ে যেতাম, সুর হারাতাম মনের তারে। আজ কেন মা তারই মতন আমার এই বুকের ক্ষুধা, চায় শুধু সেই হেলায় হারা আদর সোহাগ পরশ সুধা। আজ মনে হয় তার সে বুকে এ মুখ চেপে নিবিড় সুখে, গভীর দুঃখের কাঁদন কেঁদে শেষ করে দেই এই আমারে। যায় না কি মা আমার কাঁদন তাহার দেশের কানন পারে। আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শান্তি আরাম, চুরি করে পালিয়ে গেছে চোরের রাজা সেই প্রাণারাম। হে বসন্তের রাজা আমার, নাও এসে মোর হার মানাহার। আজ যে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে, দেখে যাও আজ সেই পাষাণী কেমন করে কাঁদতে পারে। তোমার কথাই সত্য হলো, পাষাণ ফেটেও রক্ত বহে, দাবানলের দারুণ দাহ তুষারগিরি আজকে দহে। জাগলো বুকে ভীষণ জোয়ার, ভাঙলো আগল ভাঙলো দুয়ার। মুখের বুকে দেবতা এলেন মুখর মুখে ভীম পাথারে। বুক ফেটেছে মুখ ফেটেছে মাগো মানা করছো কারে। স্বর্গ আমার গেছে পুড়ে তারই চলে যাওয়ার সাথে, এখন আমার একার বাসর দোসরহীন এই দুঃখ রাতে। ঘুম ভাঙাতে আসবে না সে ভোর না হতেই শিওর পাশে, আসবে না আর গভীর রাতে চুমুচুরির অভিসারে। কাঁদবে ফিরে তাহার সাথী ঝড়ের রাতি বনের পারে। আজ পেলে তাই হুমড়ি খেয়ে পড়তুম মাগো যুগল পদে, বুক ধরে পথ কোকনাথ স্নান করাতাম আখির হ্রদে। বসতে দিতাম আধেক আঁচল সজল চোখের চোখ ভরা জল, ভেজা কাজল মুছাতাম তার চোখে মুখে অধর ধারে। আকুল কেশে পা মোছাতাম বেদে বাহুর কারাগারে। দেখতে মাগো তখন তোমার রাক্ষসী এই সর্বনাশী, মুখ ধুয়ে তার উদার বুকে বলতো আমি ভালোবাসি। বলতে গিয়ে সুখ সরমে লাল হয়ে গাল উঠত ঘেমে।
বুক হতে মুখ আসত নেমে লুটিয়ে কখন কোল কিনারে। দেখতুম মাগো তখন কেমন মান করে সে থাকতে পারে। এমনি এখন কতই আশা ভালোবাসার তৃষা জাগে, তার ওপর মা অভিমানে ব্যথায় রাগে অনুরাগে। চোখের জলে ঋণী করে সে গেছে কোন দ্বীপান্তরে। সে বুঝি মা সাত সমুদ্র 13 নদীর সুদূর পারে। ঝড়ের হাওয়া সেও বুঝি মা সেদূর দেশে যেতে নারে। তারে আমি ভালোবাসি, সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর। চিৎকারে তার উঠবে কেঁপে ধরার সাগর অশ্রু ছেপে, উঠবে খেপে অগ্নিগিরি সেই পাগলের হুহুঙ্কারে। ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে। সীমা তুমি ঢুকরে কেন উঠছ কেঁদে অমন করে? তার চেয়ে মা তারই কোনো শোনা কথা শোনাও মোরে। শুনতে শুনতে তোমার কোলে ঘুমিয়ে পড়ি, ওকে খোলে দুয়ার ওমা। ঝড় বুঝি মা তারই মতো ধাক্কা মারে, ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া বন্ধু তোমার সাগর পারে। সে কি হেতায় আসতে পারে আমি যেথায় আছি বেঁচে? যে দেশে নাই আমার ছায়া এবার সে সেই দেশে গেছে। তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি? যে কথা মোর রইল বাকি, হায় রে কথা শুনাই কারে? মাগো আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে। যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে। রাজার পূজা সে কি কভু ভিখারিণী ঠেলতে পারে? মাগো আমি জানি জানি আসবে আমার অভিমানী, খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুঠির দ্বারে। বলো তখন খুঁজতে তারেই হারিয়ে গেছি অন্ধকারে।